পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর পর্যন্ত বয়সী মহিলাদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য চালু করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প চালু করা হয়েছিল, আর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান এক হাজার টাকা। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা এক এক হাজার টাকা পেতেন, তারা এখন পাচ্ছেন বারোশো টাকা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কবে থেকে টাকার পরিমাণ বৃদ্ধি হবে এবং কত। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও বৃদ্ধি করার পরিকল্পনার বিষয়ে অবশ্য রাজ্যের শাসক দল তৃণমূল কিছু জানায়নি, বরং জানিয়েছেন খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন, বিজেপি সরকার ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা আরও একশো টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মঙ্গলবার বাংলায় এসে এইভাবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানোর বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেন। ইতিমধ্যেই তার কথা অনুযায়ী বিজেপি বাংলায় সরকারে এলেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বেড়ে যাবে, সুতরাং টাকার পরিমাণ হিসেবে তিনি একশো টাকা বৃদ্ধি করার ঘটনা কথা অবশ্য জানাচ্ছেন। অবশ্য এখনই টাকার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে না, কেননা টাকা বৃদ্ধি পেতে হলে বিজেপিকে সরকারে আসতে হবে। তবে শুধু এই প্রথম নয়, এর আগেও একাধিকবার বিজেপি নেতা নেত্রীদের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তাদের তরফ থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তারা সরকারে এলেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। কখনো এই প্রকল্পের টাকা তিন হাজার বলা হয়েছে, কখনো আবার অমিত শাহের মতো মানুষদের মুখ থেকে বেরিয়ে এসেছে একশো টাকা বাড়ানোর কথা।